আমাদের নিজস্ব ব্র্যান্ডের চার্জার কট হলুদ, এটা নিয়ে আমি একটু বিস্তারিত আলাপ আলোচনা করি।
হলো। আচ্ছা, তার আগে একটু থামাই আপনাকে, এটা তো আপনার ব্র্যান্ড, আপনার প্রোডাক্ট কি আছে আপনি জানেন, মানে আপনার থেকে মাল নিবে, মানে বিক্রি করার পরে কি ধরনের সাপোর্ট আপনি তাদের দিচ্ছেন বা দিয়ে থাকেন?
জি জি, আমাদের কাছে সর্বোপরি একটাই সাপোর্ট, প্রাইসের দিক থেকে আমরা স্যাটিসফাইড করব, একদম সর্বনিম্ন প্রাইস দিয়ে আমরা স্যাটিসফাইড করার চেষ্টা করব সর্বদাই।
একদম সর্বনিম্ন। আর বিক্রয়ের পরবর্তীতে যে সাপোর্ট আছে ওইটা উনি পাচ্ছে।
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি তো হয় না, দুই একটা আইটেম হয়তো হতে পারে, তবে থাকবে ইনশাল্লাহ।
সেটা সম্পর্কের খাতিরে ইনশাল্লাহ দীর্ঘদিন পাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, দীর্ঘদিন পাচ্ছেন এরকম। আচ্ছা, রিপিট কাস্টমার তো আপনার আছে ইনশাল্লাহ।
আমাদের চার্জার কটটি মেইনলি চার্জার কটের যে কেবল, কেবলটি জাহাজের তার দ্বারা তৈরি এবং ভিতরের পিনগুলো হচ্ছে অরিজিনাল পিতল দ্বারা তৈরি, আমাদের নিজস্ব ব্র্যান্ড না।
আপনার ব্র্যান্ড, আপনার ব্র্যান্ড এ সহজে গলে পড়ে যাওয়ার তো নো চান্স, এমন তো
এবং আমাদের কাছে পাচ্ছেন চার্জার ড্রাই কট, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ডাইকট।
জি, তারপর পাচ্ছেন আমাদের চার্জার ড্রাই কটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে।
ওকে, তারপর যেটা আছে খুলেই দেখাচ্ছেন। আচ্ছা,
আমাদের কটটাই দেখুন,
অটো নিয়ে যাচ্ছে, স্প্রিং করা আছে, আর ভিতরে তো তামা আছে।
অটো অটো নিয়ে যাচ্ছে, ভিতরে পিতল,
ও সরি, এটা পিতল আর তারের ভিতরে হচ্ছে তামা থাকবে, এই পাশটাও পিতল।
তারের ভিতর হচ্ছে তামা থাকবে, এটা পিতল।
আচ্ছা, সুন্দর মতন ফিনিশিংটা যদি দেখাই কাজের, একদম প্রিমিয়াম ভাবে কিন্তু করে দিছে, বাড়তি কিছু নেই। এটা মনে হয় যে হয় নাই।
জি, এবং আমাদের কাছে পাচ্ছেন ষোলো দাঁত এবং ও আঠারো দাঁত বাবুল ফেনিয়াম,
গিয়ার সেট লেখা যায় ওইখানে, আবার একই নাম মিশুকের জন্য।
এটা একই নাম মিশুকের।